আচ্ছা, আমরা কলা বউকে গণেশের বউ বলি। আচ্ছা, কলা বউ কি সত্যিই গণেশের বউ? আসল ঘটনা জানলে অবাক হবেন আপনিও। জেনে নিন এই ভিডিও থেকে। অনেকেই কলা বউকে গণেশের স্ত্রী বলে মনে করেন। সপ্তমীর সকালে নবপত্রিকা স্নান করানো হয়। বাঙালির প্রিয় উৎসব হলো দুর্গাপুজো। এই 4 দিনের জন্য সারা বছর বসে থাকেন বাঙালিরা। দুর্গাপুজোর নিয়মকানুন অনেক। এই কয়েকদিন প্রতিমার সঙ্গে পুজো করা হয় নবপত্রিকাকে। শাড়ি পরানো কলা পাতাকে বলা হয় নবপত্রিকা। এই 4 দিন গণেশের পাশেই থাকে কলা বউ। সপ্তমীর সকালে নবপত্রিকা স্নান করানো হয়। পরে নতুন বউয়ের সাজে গণেশের পাশে দাঁড়িয়ে থাকে কলা বউ। সপ্তমী থেকে দশমী এই 4 দিনই পুজো করা হয় কলা বউয়ের। শুভ কাজের সময় হিন্দু রীতিতে বউয়ের স্থান হয় স্বামীর বাম দিকে, কিন্তু একটু দেখলে বোঝা যাবে গণেশের ডান দিকে থাকেন নবপত্রিকা। আসলে নবপত্রিকা হল মা দুর্গারই আরেক রূপ। মা দুর্গা প্রকৃতিও প্রতীক, তাই প্রকৃতি পুজো করতে নবপত্রিকা রূপে মা দুর্গাকে পুজো করা হয়। নবপত্রিকা মানে হলো 9টা পাতা। এই 9টা পাতার মধ্যে শুধু কিন্তু কলা পাতা থাকে না, যেহেতু শাড়ি দিয়ে পাতাগুলি মোড়ানো থাকে, তাই শুধু কলা পাতাটি লক্ষ্য করা হয়। এই নবপত্রিকা বাঁধা হয় হলুদ সুতো অপরাজিতা দিয়ে। সুতো কাঁচা হলুদ দিয়ে রং করে বাঁধা হয় নবপত্রিকা। কলা গাছ, ডালিমের ডাল, ধান, হলুদ, মানকচু, সাধারণ কচু এবং বেল, অশোক, জয়ন্তী গাছের ডাল দিয়ে তৈরি হয় নবপত্রিকা। নবপত্রিকায় বাকি এতগুলো গাছ থাকে বলে জানেন না অনেকেই। প্রকৃতির রূপক হলো নবপত্রিকা। মা দুর্গা প্রকৃতির আরেক রূপ, তাই মা দুর্গা রূপেই পুজো করা হয় কলা বউকে। তাই কলা বউ গণেশের বউ এই ধারণা একেবারেই ভুল। কলা বউকে গণেশের পাশে স্থাপন করা হয় বলে আপাত দৃষ্টিতে কলা বউকে গণেশের স্ত্রী বলে মনে করা হয়। আসলে তা নয়, কারণ পুরাণ অনুসারে গণেশের দুই স্ত্রীর নাম ঋদ্ধি ও সিদ্ধি। সমাজতান্ত্রিকদের মতে দেবী দুর্গার পুজো আদতে শাকম্ভরী মূর্তি কল্পনার আড়ালে নবপত্রিকার পুজো করা হয়। কৃষিভিত্তিক সমাজ গঠনের একটা পর্বে শস্যদায়িনী পৃথিবী মাতার আরাধনায় নবপত্রিকার পুজো হিসেবে স্থায়িত্ব লাভ করেছে। আর বঙ্গদেশের দুর্গাপুজোয় এই নবপত্রিকাই কলা বউ হিসেবে পূজিত হয়। বিভিন্ন পুরাণ থেকে পাওয়া তথ্য ও তত্ত্ব অনুসরণ করে দেবীর নয়টা রূপ স্থির করা হয়েছে এবং সেগুলোর প্রতীক হিসেবে নয়টা বিভিন্ন গাছের ডাল বা অংশ নিয়ে গড়া হয় নবপত্রিকা। এতে কলা গাছ, কচু গাছ, মানকচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক ও ধান ব্যবহার করা হয়। এগুলো শ্বেত অপরাজিতা, লতা ও হলুদ রঙের সুতো দিয়ে বেঁধে তৈরি হয় নবপত্রিকা। এই গাছগুলোকে বিভিন্ন দেবদেবীর প্রতীক হিসেবে ধরা হয়, যেমন কলা গাছ। কলা গাছ হলো ব্রাহ্মণীর প্রতীক। কচু গাছ, কচু গাছ কালিকার প্রতীক। হলুদ, হলুদ হলো দুর্গার প্রতীক। মানকচু চামুণ্ডার প্রতীক। বেল হলো শিব বা শিবানীর প্রতীক। জয়ন্তী হলো জয়ন্তী কালীর প্রতীক। ডালিম রক্তদন্তিকার প্রতীক। অশোক সকররহিতার প্রতীক ও পারিবারিক ও মন্দিরে প্রতিষ্ঠিত দুর্গাপুজোয় কলা বউ বা নবপত্রিকা স্নানের প্রয়োজন হয় অষ্টকলস, তেল, হলুদ, পঞ্চামৃত, পঞ্চরত্নের জল, শস্য, পঞ্চদ্রব্য, পঞ্চগব্য, পঞ্চকষায় ইত্যাদি। এই উপাচারে নবপত্রিকা বা কলা বউ স্নান করিয়ে নতুন কাপড় পরিয়ে দুর্গার ডান দিকে স্থাপন করা হয়, যার অন্য নাম পুষ্টি। যেহেতু দুর্গা প্রতিমার একেবারে ডান পাশে গণেশ প্রতিমা থাকে, তাই কলা বউকে গণেশের বউ বলে ভুল করা হয়। এই ভিডিও থেকে জেনে নেওয়া গেল নবপত্রিকা বা কলা বউয়ের আসল রহস্য কী, কলা বউ আসলে গণেশের স্ত্রী কিনা, গণেশের আসল বউ কে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।